অনিবন্ধিত অভিবাসীদেরকে যদি কালো ছায়ার থেকে আলোতে নিয়ে আসা হয়, ব্ল্যাক ইকোনমি থেকে যদি হোয়াইট ইকোনমি দেওয়া হয়, কত বিলিয়ন পাউন্ড এদের ইকোনমিতে যোগ হবে। এই দেশে ওরকম দাস প্রথার মতো ইমিগ্রেন্টদের ব্যবহার করা হচ্ছে। আপনারা জানেন যে এদেশের স্বাস্থ্য খাতটা ভেঙে পড়েছে। স্বাস্থ্য খাত ভেঙে পড়ার পরেও দেখা যাচ্ছে যে লক্ষ লক্ষ লোক নিয়ে আসা হচ্ছে কোত্থেকে? বিলেতের বাহির থেকে। বাংলাদেশ এই অপরচুনিটি নিতে পারছে না। রাজনৈতিক ডামাডোলে আমরা বড় বড় কথা বলি, রাজনৈতিক বুলিগুলো দেই। যে রাজনৈতিক বুলিটা বাস্তবায়নের ক্ষেত্রে যে সদিচ্ছা দরকার, যে ট্রেনিং দরকার, যে ল্যাঙ্গুয়েজ স্কিল দরকার, সেই ল্যাঙ্গুয়েজ স্কিলটা আমরা নেই না। প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে অনিবন্ধিত অভিবাসীদের কি উপকার হচ্ছে? এখানে আমাদের একটা আশা ছিল, এই অনুষ্ঠানটা যখন শুরু হয় তখন বরিস জনসন সাহেব ছিলেন প্রধানমন্ত্রী। তিনি যখন লন্ডনের মেয়র ছিলেন, তিনি আশ্বাস দিয়েছিলেন অনিবন্ধিত অভিবাসীদেরকে বৈধতা দেওয়া হবে। তিনি দুটো স্টাডি দিয়েছিলেন, এলএসসি থেকে একটা, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে একটা, যেখানে বলেছিল যে অনিবন্ধিত অভিবাসীদেরকে যদি এই আপনার কালো ছায়ার থেকে আলোতে নিয়ে আসা হয়, ব্ল্যাক ইকোনমি থেকে যদি হোয়াইট ইকোনমি দেওয়া হয়, কত বিলিয়ন পাউন্ড এদের ইকোনমিতে যোগ হবে। এবং ওই স্টাডিতে বলা হয়েছিল এটাই অপরাধ বাড়ায়, এটাই সিন্ডিকেট বাড়ায়, এটা প্রস্টিটিউশন, ড্রাগ থেকে শুরু করে ইলিগাল ওয়ার্কিং, নানাবিধ অপরাধে জড়িত হয়ে যায়। এদের বৈধতা যদি দেওয়া হয়, যাদের কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, যারা ইংলিশ বলতে পারে, যাদের গুড ক্যারেক্টার আছে, তাদেরকে দেওয়া হবে এবং 10 বছরের মধ্যে বেনিফিট আবেদন করতে পারবে না। বিলিয়ন বিলিয়ন ডলার লাভ হবে এক্সচেকারের। তিনি প্রধানমন্ত্রী এসে হয়ে বেমালুম ভুলে যান, মিথ্যে আশ্বাসটা দিয়েছিলেন। আমরা মনে করেছিলাম ওই আশ্বাসটা কিঞ্চিত হলেও কাজে লাগতে পারে, কিছু লোককে লেগেসির আন্ডারে দেওয়া হতে পারে, দেওয়া হয়নি। তার অর্থ এই না অনিবন্ধিত অভিবাসীদের জীবন বিপর্যস্ত হবে, থেমে যাবে। আজ থেকে যারা 30 বছর আগে আসছেন, 10 বছর আগে যারা লিভ টু রিমেন পেয়েছেন, তারা কিন্তু তখন ব্রিটিশ হয়ে গিয়েছেন। আজ যে 30 বছরে এদেশে অনিবন্ধিত অভিবাসী হয়ে গেল, 50 বছর বয়সে তার লিভ টু রিমেন পাবে, 60 বছর বয়সে সে ইনডেফিনিট লিভ টু রিমেন পাবে। অমানবিক। মধ্যপ্রাচ্যে অনেকটা দাস প্রথার মতো যেরকম ইমিগ্রেন্টদের সাথে ব্যবহার করা হয়, এই দেশে ওরকম দাস প্রথার মতো ইমিগ্রেন্টদের ব্যবহার করা হচ্ছে। আপনারা জানেন যে এদেশের স্বাস্থ্য খাতটা ভেঙে পড়েছে। স্বাস্থ্য খাত ভেঙে পড়ার পরেও দেখা যাচ্ছে যে লক্ষ লক্ষ লোক নিয়ে আসা হচ্ছে কোত্থেকে? বিলেতের বাহির থেকে। এনেও তাদের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে। আমরা একটা তথ্যতে চলে যাই, যেটা বলেছিলাম আমি একটা জিনিস দেখাবো। ব্রেক্সিটের পরে প্রচুর দক্ষ কর্মীর জন্য তারা নির্ভর করছে কয়েকটা রাষ্ট্রের সাথে। কোন কোন রাষ্ট্র? নাইজেরিয়া, ঘানা, জিম্বাবুয়ে। 2020 সালের ইউ থেকে বার হওয়ার পর, মানে ব্রেক্সিটের পর এদেশ থেকে আসতেছে এবং এদেরকে রেড লিস্ট কান্ট্রি বলা হচ্ছে, রেড লিস্ট কান্ট্রি। এদের উপর অসম্ভবভাবে তারা নির্ভরশীল। সুতরাং দেখেন কিভাবে করে এই সংখ্যাটা বাড়ছে, ৫,০০০ থেকে ১১,০০০, ১৫,০০০, এখন ২১,০০০ হয়ে গেছে নভেম্বর ২০২৪। এটা রেড লিস্ট। এত কেন আসবে? কারণ এদেশে নার্স তৈরি করা হচ্ছে না, এদেশে কেয়ারার তৈরি করা হচ্ছে না। নার্স কেয়ারার থাকলেও তারা মধ্যপ্রাচ্যে, আমেরিকা সহ অন্যান্য জায়গায় চলে যাচ্ছে। সুতরাং তাদের অবশ্যই দেখা যাবে যে তাদের এখানে নির্ভর করতে হবে। ২০১৮ সাল থেকে 46% ইউকে নার্স তারা রেড লিস্ট কান্ট্রি থেকে আসছে। নাইজেরিয়া থেকে আসছে ২১%, ঘানা থেকে ১৬%, আর জিম্বাবুয়ে থেকেও এসেছে। সুতরাং এই যে পার্সেন্টেজগুলো দেখা যাচ্ছে, এই পার্সেন্টেজগুলো তারা কমানোর চেষ্টা করছে। যদি আপনার ব্যাকআপ না থাকে আপনি কমাতে পারবেন না, কমানোটা অসম্ভব। আমরা ১৪ সাল থেকে যদি ২৪ সাল দেখি, লালটা হচ্ছে international medical graduate, European area আর ইউকে। তাহলে কি দেখতে পাচ্ছি যে আমাদের সংখ্যা কিন্তু বাড়ছে, সংখ্যা শুধু বাড়ছে। ইন্টারন্যাশনাল গ্র্যাজুয়েটের সংখ্যা কিন্তু প্রতি বছর বাড়ছে, প্রতি বছর বাড়ছে, এবং সেই তুলনায় কিন্তু ওভারঅল ইউকে থেকে প্রোডাকশনটা আসছে না। তাতে কি হবে, আমাদের আরো বহু বছর ধরে এই যে নার্সের চাহিদা, হেলথ কেয়ারের চাহিদা, কেয়ার ওয়ার্কারের চাহিদা, এটা বাড়তে থাকবে এবং ওই নাইজেরিয়া, জিম্বাবুয়ে আর হচ্ছে কি ঘানা, এখান থেকে লোক আসা শুরু করবে, আরো আসা বাড়বে। বাংলাদেশ এই অপরচুনিটি নিতে পারছে না। রাজনৈতিক ডামাডোলে আমরা বড় বড় কথা বলি, রাজনৈতিক বুলিগুলো দেই, যে রাজনৈতিক বুলিটা বাস্তবায়নের ক্ষেত্রে যে সদিচ্ছা দরকার, যে ট্রেনিং দরকার, যে ল্যাঙ্গুয়েজ স্কিল দরকার, সেই ল্যাঙ্গুয়েজ স্কিলটা আমরা নেই না, সেই ট্রেনিংটা আমরা দেই না। আমরা শুধুমাত্র বালুতে মাথা গুঁজে মনে করি হ্যাঁ আমরা অনেক উন্নয়ন করেছি, উন্নয়নের গান শোনাই। উন্নয়নের গান দিয়ে পৃথিবী চলে না, শিক্ষা দিয়ে, দক্ষতা দিয়ে, যোগ্যতা দিয়ে, ভাষার এফিসিয়েন্সি দিয়ে পৃথিবী চলে। সেখানে বাংলাদেশ অনেক পিছিয়ে। ধন্যবাদ দর্শক এটার জন্য।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.